অসুখ বিসুখ হলো আল্লাহর একটা বড় নিয়ামত, ঠিক আছে? তো অসুখ বিসুখ নিয়ে তো জীবনটা শুরু, তো সুস্থ থাকাটাও আল্লাহর বড় একটা নিয়ামত। তো অসুখ বিসুখ হলে তো মেডিকেল ক্লিনিক হসপিটাল বলেন যেখানেই বলেন যেতেই হবে, সেটা কোনো ব্যাপার নেই। তো আল্লাহ ভালো করুক, সবাইকে সুস্থ রাখুক, এটাই কামনা করি। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো আজ সকাল সকাল একটু রান্না হবে, কারণ আমি একটু অসুস্থ আর আজকে একটু হসপিটাল যেতে হবে আর কি, এজন্যই আজকে তাড়াতাড়ি রান্না করবো আর কি। ফ্রিজে একটু মাংস ছিল, মুরগির মাংস, ওটাই রান্না করে নেবো আজকে। তো দেখতে থাকেন ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন, এটাই। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইদিকে এই তো মুরগির মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। আর এই যে টমেটো দিয়ে আজকে রান্না করব, কালারটা কিন্তু বেশ দারুণ আসছে, ঠিক আছে। আর এই তো সবারই স্পেশাল চিকেন কষা বলেন আর মুরগির রান্না বলেন, যেটাই বলেন আর কি, ঠিক আছে। ভালো লাগে কিনা বলেন, আমার রান্নাটা কি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালোভাবে পেঁয়াজ মরিচ ভাইজা নিলাম, ভাইজা নিলাম, তেজপাতা, তেজের পাতা, ঠিক আছে, তেজের পাতা ভাইজা ভুজা নিয়ে মশলা কষিয়ে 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 সুন্দর কইরা টমেটো দিয়ে দিলাম। টমেটো একটু হালকা করে কষিয়ে নিলাম। এখন মাংসগুলা দিয়ে দিলাম, গোস্ত আর কি, ঠিক আছে, চাপাইয়ের ভাষায় গোস্ত গোস্ত গোস্ত, মুরগির পোলট্রি, পোলট্রি আর কি। তো সুন্দরভাবে কষানো হয়ে গেলে একবারে বড় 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 একবারে বকলা, বড় বড় ইটের ব্লক বলেন, ইটের ব্লক না রে ভাই, এই তো বড় বড় করে আলু কাটাচ্ছি, আমি এভাবেই কাটি আর কি। তারপরে দিয়া সুন্দরভাবে কষিয়ে কষে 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 একদম লাল হয়ে যাবে, তখন হালকা একটু সিদ্ধের জন্য পানি দেবো, তারপরে আবার কষিয়ে কষে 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 নামিয়ে ফেলবো আর কি। এই তো সুন্দরভাবে হয়ে গেল। আমার জন্য একটু দোয়া করেন রে সবাই, আমি একটু অসুস্থ, ঠিক আছে। তো এই তো আমার রান্নাটা প্রায় হয়েই গেল, হয়েই গেল। আমি একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে একটু সিদ্ধ হয়, সিদ্ধ হয়, সিদ্ধ সিদ্ধ, এটা ফেরা সিদ্ধ হওয়ার কোনো জিনিস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর কি। এটা তো মুরগির ব্রয়লার পোলট্রি মুরগি আর কি, ঠিক আছে। তো সবাই শুনুন, হ্যাঁ, মনোযোগ দিয়ে একটা কথা শুনুন। বাড়ির বউ যদি অসুস্থ হয় না, সবারই মানে কেউ তো মনে হয় কিছু জানেই না, বলবে আর কি, বলতে গেলে যে কিছুই জানেই না কি হয়েছে আর কিসের ফের অসুস্থ, বউরা ফের অসুস্থ হয় নাকি? অসুস্থ হয় তো বাড়ির মেয়েরা, ঠিক আছে না, তারাই অসুস্থ দিলে হলেই অনেক অনেক গুরুত্ব পায়। আর আমরা হচ্ছে পানির জলে ভাইসা এসেছি, ঠিক আছে। তো এই তো অসুস্থ হয়ে গেছে, আর কিছু করার নাই। এখন আমি ডাক্তার দেখাবো। এই যে আমি ক্লিনিক চলে এসেছি, চাঁপাইয়ের ম্যাক্স ক্লিনিক, আপনারা চিনবেন অবশ্যই যারা চাঁপাইয়ের দেখেন। তো এই তো এখানে আমার বোন আসছে, আমি আমার মেয়ে, আমার মেয়েটাকে দেখতে পাবেন কি যে দুষ্টামি করছে রে ভাই, তো দেখলেই বুঝতে পারবেন। তো এই তো আমার মেয়েটাকে দেখেন, সেই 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 একদম। তো সবাই কেমন আছেন? সুস্থ থাকবেন অবশ্যই, সবাই নিজের নিজের খেয়াল রাখবেন আর কি। তো এই তো সবাই রাত যাচ্ছে, তো তিনটে রোজা রাখছে আলহামদুলিল্লাহ। সবাই রোজা রাখার চেষ্টা করবেন, নামাজ পড়ার চেষ্টা করবেন আর কি। আর এই তো নামাজ পড়বেন, আল্লাহর কাছে গুনাহ মাপ চাইবেন। আমিও আল্লাহর কাছে গুনাহ মাপ চাই যেন আল্লাহ সবসময় মাফ করে দেয় আর ভালো কাজ করা তৌফিক দান করে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো এখানে ভিডিওটা শেষ করছি, সবাইকে আল্লাহ হাফেজ।